ফটো তোলার শখ থাকলে ফটো তোলার মাধ্যম কখনোই অন্তরায় হয়ে দাঁড়ায় না। মূলত এই বার্তা নিয়ে আয়োজিত হলো বেস্ট বেঙ্গল মোবাইল ফটোগ্রাফি গ্রুপের দ্বিতীয় আন্তর্জাতিক মোবাইল ফটোগ্রাফি এক্সিবিশন। দশ ও এগারো ফেব্রুয়ারি যথাক্রমে শনি এবং রবিবার দুদিন ব্যাপী এই ফটোগ্রাফি প্রদর্শনী সহ কম্পিটিশনটি আয়োজিত হয় ইন্ডিয়ান কাউন্সিল ফর কালচারাল রিলেশনসের নন্দলাল বোস গ্যালারির এক্সিবিশন। দেশ বিদেশ মিলিয়ে দুশো ষাট জনেরও বেশি ফটোগ্রাফারের চারশোটির বেশি ছবি প্রদর্শিত হয় সেখানে। এই প্রদর্শনীর বিশেষত্ব হলো প্রতিটি ছবি মোবাইল ফোনে তোলা হতে হবে। তাই ছবি তোলাটা শখ, সেই শখ থাকলে দামি ক্যামেরা বা লেন্স নয়, মোবাইল ফোনেও তোলা সম্ভব, শুধু প্রয়োজন অধ্যবসায়। Bird, wild life, nature, landscape, portrait, open monochrome, street, food এরকম বহু ক্যাটাগরি ভিত্তিক ছবি প্রদর্শিত হয়। সকলকে I card, certificate, bag O memento তুলে দেওয়া হয়। এছাড়াও প্রতিটি বিভাগের বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় বিশেষ সম্মাননা। এছাড়া বছরভর চলা ফেসবুক গ্রুপের বিভিন্ন প্রতিযোগিতার স্থান অধিকারীদেরও পুরস্কৃত করা হয় এদিন। বেস্ট বেঙ্গল মোবাইল ফটোগ্রাফি গ্রুপের ফাউন্ডার অ্যাডমিন সুদীপ দাস কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
ওয়েস্ট বেঙ্গল মোবাইল ফটোগ্রাফি গ্রুপের আজকে সেকেন্ডতম এক্সিবিশন। তো আগের বছর আমরা আড়াইশো ছবি নিয়ে এই অনুষ্ঠানটি করেছিলাম, তো এবছর তার ফটোর পরিমাণটা বেড়েছে। এখানে মোটামুটি পাঁচ থেকে ছটি দেশ পার্টিসিপেট করেছেন, তার বেশি। এখানে প্রায় চারশো পঁচিশ প্লাস ছবি রয়েছে, সবগুলো মোবাইলে তোলা ছবি, মানে কোনো এই মানে এখানে কোনো আদার্স কোনো ছবি নেই, সবগুলো মোবাইল ফটোগ্রাফির ওপরে এক্সিবিশান। এই এক্সিবিশান করার মূল উদ্দেশ্য আমাদের একটাই, মোবাইলে যে ছবি যারা মোবাইলে তুলতে পছন্দ করে তাদেরকে একটা প্ল্যাটফর্মের তলায় এনে দাঁড় করানো, যাতে মানে তারা আগামী দিনে আরও মোবাইল, আমাদের ইচ্ছেও আছে আগামী দিনে আরও যে মোবাইল ফটোগ্রাফিকে নিয়ে আরও বেশি কাজ করার। তো আপনারা যারা আছেন দেখুন ঘুরে কেমন লাগছে। এখানে প্রায় তেরো থেকে চোদ্দোখানা ক্যাটাগরি রয়েছে, সমস্ত ক্যাটাগরিতে বিভিন্ন ধরনের ছবি রয়েছে, বিভিন্ন রকমের ছবি রয়েছে।
তবে ফি বছর এ জাতীয় অনুষ্ঠান আয়োজনের ফলে প্রতিযোগীর সংখ্যা যে ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে তা একরকম নিশ্চিত।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj Ukilpara.
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
Kolkata র West Bengal mobile photography exhibition থেকে ফিরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.